হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দ্বিতীয় দিনের মতো আছি আইসিসিবিতে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে Bangladesh electric vehicle and mobility exhibition. এবং গতকালকে আপনাদের ভিডিওটি দেওয়ার পর আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দুরন্ত ই বাইকের একটি ফুল রিভিউ আপনারা জানতে চাচ্ছেন বা স্পেক্সগুলো আপনারা জানতে চাচ্ছেন। আজকে আমার যেটা লক্ষ্য সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা পূরণ করা। তো আমরা একটু পরে দুরন্তের যে দুইটা ই বাইক বর্তমানে এখানে রয়েছে সে দুইটা ই বাইকের সম্পূর্ণ স্পেক এবং একটি আমার নিজস্ব মতামত বা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেরি না করে এখনই চলে যাওয়া যাক ফুল ভিডিওতে। গতকালকের ভিডিওতে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দুরন্তের ই বাইকগুলোর ফুল স্পেকগুলো আপনাদের জানাতে। তো দুরন্ত বাংলাদেশের মার্কেটে দুইটি ই বাইক রয়েছে, তো দুইটি ই বাইকেরই আমি চেষ্টা করবো আপনাদের ফুল স্পেকগুলো ভিডিওতে জানাতে। তো পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এবং আমার সামনে এখন যে ই বাইকটা রয়েছে সেটা হচ্ছে Duronto E rider two zero one. এবং এই দুরন্ত ই রাইডার টু জিরো ওয়ানের যদি আপনি একটা আউটলুকটা দেখেন, আমার কাছে কিন্তু এর আউটলুকটা বেশ ভালো লেগেছে। আর একটা ই বাইকের প্রথম এবং প্রধান দিক হচ্ছে এটার ব্যাটারি। তো চলুন আমরা এটার ব্যাটারিটা আগে দেখে আসি। এটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটা যে সাইকেলের উপরে লাগানো এটা কিন্তু বোঝার উপায় নেই, একদম ডিজাইনের সাথে একদম ম্যাচ করে চলে গিয়েছে। এবং অনেকে মনে করেন যে এই বাইকের ব্যাটারি খোলাটা বা লাগানোটা অনেক টাফ, not এত টাফ না। এই যে একটা <clears throat> কি রয়েছে, এই যে এখানে কিটা আপনি ইনজেক্ট করবেন, জাস্ট একটু প্রেস করবেন, এভাবে একটু টান দিলে কিন্তু ব্যাটারিটা খুলে যাবে। ব্যাটারিটা কিন্তু ভালোই, বাসায় নিয়ে যেতে মন চাচ্ছে, যাক বাসায় নিব না, এটা আবার সাইকেলই লাগাবো। এবং খুব ইজি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে ব্যাটারিটা খুললাম, আবার ব্যাটারিটা লাগিয়ে ফেললাম, একদম খুবই ইজি। তো এই ইজি প্রক্রিয়াটা কিন্তু খুব বেশি জটিল না, জাস্ট খুলবেন এবং লাগিয়ে ফেলবেন। এবং এই ব্যাটারির কথা যদি আমরা বলি, এটা হচ্ছে টেন পয়েন্ট এইট অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম আয়ন ব্যাটারি এবং এটা কিন্তু সিক্সটি ভোল্টে চার্জ হয়। এবং এই ব্যাটারিতে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার অনায়াসে চলে যাবেন। আর আলটিমেটলি কিন্তু প্যাডেল রয়েছে, তো প্যাডেল যেহেতু আছে, ইনকেস রাস্তায় চলার পথে সমস্যা হলে আবার প্যাডেলিংও করতে পারবেন। ই বাইকের মজাই এটা, ই বাইকও প্লাস সাইকেলও। তো আসুন আমরা আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ব্যাটারিটা চার্জ কোথায় করবেন বা সাইকেলটা অন কিভাবে করবেন। আমরা যদি এখানে একটা বাটনের মতো আছে, এটা খুলি, ভিতরে চার্জিং পোর্ট রয়েছে। এই যে এই পোর্টটার মাধ্যমে আপনারা হচ্ছে চার্জ করে নেবেন। এখানে আলাদা চার্জার দেওয়া থাকবে, জাস্ট লাগাবেন, চার্জ করবেন। এবং যে সুইচটা দেখতেছেন, এই সুইচটা এখন বন্ধ আছে, জাস্ট চালু করে নিলেই আমাদের সাইকেলটি বা ই বাইকটি চালু হয়ে গেল। ই বাইকটি কিন্তু চালু হয়ে গেল এবং চার্জিং প্রক্রিয়াটা আপনারা জেনে গেলেন। ই বাইকটি চালু হওয়ার পর আমরা কি করব, আমরা যদি এখানে সামনের দিকে আসি, একটি রেড বাটন আমরা দেখতে পাচ্ছি। এর এখান থেকে সুইচ অন করে জাস্ট এই রেড বাটনটাতে চাপ দিলেই আমাদের ডিসপ্লে চলে আসবে। এখন ডিসপ্লে থেকে বলি, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল একটি ডিসপ্লে এবং এখানে কিন্তু দেখা যাবে হচ্ছে আপনার ব্যাটারি কতটুকু রয়েছে। ব্যাটারি কিন্তু আমার ফুল রয়েছে। যদি ব্যাটারি যখন কমতে থাকবে, এখানে আপনারা আবার দেখতে পারবেন যে ব্যাটারি কমতেছে। নিচে সুইচটা অন করলেন, এই লাল বাটনটা প্রেস করলেন, তারপর হচ্ছে এই অ্যাক্সিলেটর, জাস্ট অ্যাক্সিলেটরটা যদি আমরা ঘুরে, আমরা যদি পিছনের চাকাটা দেখি, এই যে দেখুন আমাদের কিন্তু বাইক চলছে।
তো ই বাইকের মজাই আসলে এটা, খুব ইজি চালানো, খুব ইজি, একদম সাইকেলের মতো করে আমরা মন মতো এটা চালাতে পারি। তো ই বাইকের সমস্যাটা হয় কি, ই বাইকে মোটর, ব্যাটারি বা এই এক্সট্রাগুলো দিতে যে মেন যে স্পেকগুলো থাকে এগুলোতে সমস্যা করে ফেলে। তো দুরন্ত এখন এটাতে কি কাজ করেছে চলুন আমরা একটু দেখে নিই। এখানে শিফটার হিসেবে ওনারা কি দিয়েছে, শিফটার হিসাবে কিন্তু দিয়েছে শিমানোর একটি শিফটার, এবং শিমানো সম্বন্ধে আপনাদের বলার কিছু নাই। আপনারা এইভাবে সুন্দর মতো শিফটিং করতে পারবেন, গিয়ার উঠাতে নামাতে পারবেন। এখানে একটি সুইচের মতো দেওয়া রয়েছে, আমরা যদি দেখাই গিয়ার উঠানো নামানোর জন্য, এই যে আপনারা এখানে সুন্দর মতো এইভাবে শিফটিং কন্টিনিউ করতে পারবেন। তো শিফটার হিসাবে দেওয়া হয়েছে শিমানোর শিফটার। তার পাশে যে হ্যান্ডেল বারটি দেওয়া রয়েছে, হ্যান্ডেল বারটি কিন্তু ফ্ল্যাট একটি হ্যান্ডেল বার, এবং আমার ফ্ল্যাট হ্যান্ডেল বার পার্সোনালি ভালো লাগে এবং এটা সবারই ভালো লাগে। এবং হাতের বাঁদিকে আমরা যদি দেখি, এখানে কিন্তু দুইটি সুইচ দেওয়া রয়েছে। একটি হচ্ছে লাইটের জন্য, রাতে সাইক্লিং করার সময়, ই বাইকিং করার সময় আপনারা এটাতে প্রেস করলে লাইট জ্বলবে, এটাতে প্রেস করলে হর্ন বাজবে। যদি আমরা সাইক্লিস্টরা খুব বেশি কিন্তু হর্ন বাজাই না, পরিবেশগত দিকটা সবসময় মাথায় রাখি। এখন চলে আসি আমরা মাঝখানে। আমরা যদি ফ্রেমের মাঝখানে আসি, আমাদের আমরা পেয়ে যাবো হচ্ছে প্যাডেল এবং হচ্ছে পেয়ে যাবো ক্র্যাঙ্ক, দুইটাই দুরন্ত ইনহাউসের, চেনটাও দুরন্ত ইনহাউসের, বাট ভালো কোয়ালিটির চেন। আর সামনের দিকে আমরা যদি একটু দেখি এটার সাসপেনশনটা, সাসপেনশনটা কিন্তু ফুল অ্যালয় একটি সাসপেনশন এবং খুবই ভালো একটি সাসপেনশন ই বাইক হিসাবে আমার কাছে মনে হয়েছে। এবং এটা রিম, রিমটা কিন্তু হচ্ছে ফুল অ্যালয় একটি রিম এবং এই রিমের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কারণ যেহেতু ই বাইক প্রচুর চাপ নেবে ওই হিসাবেই রিমটা ওনারা তৈরি করেছে এবং রিমটা পার্সোনালি আমার ভালো লেগেছে। আরেকটা ছোট ছোট আসলে আমাদের <laughs> ভালো লাগার জায়গা থাকে, আমরা যদি একটু দেখাই, কেবলগুলো কিন্তু ওনারা খুব সুন্দরভাবে অ্যালাইন করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটা মজার বিষয়, আমরা কিন্তু উপরে বা নিচে কোনো কেবল দেখছি না, উপরে বা নিচে কোনো কেবল নাই, কারণ পুরোটা সাইকেলের কেবলটাই হচ্ছে ইন হাউস কেবল, মানে ভিতরে কেবল, আমাদের এটা দেখার কোনো সুযোগ নাই এবং এটা কিন্তু খুবই ভালো দিক। আমরা যদি পিছনের দিকে চলে আসি, আমরা দেখবো যে এখানে ডেরা হিসাবে কিন্তু ব্যবহার করা হয়েছে শিমানো টুর্নি ডেরা। তো শিমানোর প্রোডাক্ট বরাবরই ভালো এবং এই ডেরাটাও খুবই ভালো কোয়ালিটি দিয়েছে বাজেট রেঞ্জ অনুযায়ী। আমরা যদি একটু পিছনের দিকে আসি, এটা ব্রেক হিসাবে দুরন্ত ই বাইকে কি ব্রেকটা ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু ক্লার্কসের ব্রেক ব্যবহার করেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লার্কসের ব্রেক এবং একশো ষাট এম এম এর ভালো একটি রোটর ব্যবহার করেছে দুরন্ত ইনহাউসের। আপনারা উপরে একটি কেরিয়ার ব্যবহার করা হয়েছে, কেরিয়ারে দৈনন্দিন জীবনে টুকটাক জিনিসপত্র রেখে আমরা কিন্তু সাইক্লিং বা ই বাইকিং করতে পারবো। তো সব মিলিয়ে এই ই বাইকটার ওভারভিউ ছিল আমার পক্ষে ফার্স্ট ইমপ্রেশন ভালো। তো আমরা এখন একটু চালাবো এবং চালাতে চালাতে আপনাদের দামটা ডিসক্লোজ করবো বাইকের। আমরা এখন এই বাইকটি চালাবো এবং ই বাইক চালান বা সাইকেল, প্রথম কথা হচ্ছে নো হেলমেট নো রাইড, অবশ্যই নিজের সেফটি দিকটা মাথায় রাখবেন। তো চলুন ককপিটে। যেমনটা আপনাদের বলেছিলাম, এই রেড সুইচটাতে একটা প্রেস করলে ডিসপ্লেটা অন হয়ে গেল। এখন জাস্ট হচ্ছে অ্যাক্সিলারেটরে প্রেস করলেই ই বাইকটা চলবে। যে দেখুন ই বাইকটা চলছে। তো এই ই বাইকই কিন্তু আপনারা প্রতি ঘন্টায় পঁচিশ কিলোমিটার গতিতে চালাতে পারবেন, মানে সর্বোচ্চ পঁচিশ কিলোমিটার এটার হচ্ছে গতি, এবং একবার চার্জ দিলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন। এবং যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য প্যাডেল তো রয়েছেই। তো সব মিলিয়ে কিন্তু বাইকটা চালায় খুবই মজা পাচ্ছি।
Duronto E rider two zero one এই মডেলের ই বাইকটি আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তো ফার্স্ট ইমপ্রেশন এবং ই বাইক হিসাবে আমার কাছে খুবই ভালো রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। বাজারে আসলে খুব বেশি ব্র্যান্ডেড ই বাইক নাই, দুরন্তরই দুইটা রয়েছে। তো দুরন্ত ই রাইডার টু জিরো ওয়ানের আশা করি স্পেকগুলো আপনারা জেনেছেন এবং পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে আপনাদের বাজেট থাকলে ই বাইক কেনার জন্য আপনারা এটা দেখতে পারেন। তো আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী ই বাইকটাতে। এতক্ষণ আপনারা দুরন্ত ই রাইডার টু জিরো ওয়ানের ফুল স্পেকগুলো দেখেছেন, এবার দেখে নিন দুরন্ত ই রাইডার ওয়ান জিরো ওয়ানের ফুল স্পেক। এই সাইকেলটি বা ই বাইকটি দেখে আমার আসলে একটা ছোট্ট জিনিস মনে পড়ে গেল, প্রবাদ বাক্য, ছোট মরিচের ঝাল বেশি। এটা কিন্তু প্রাইস রেঞ্জে ওটার তুলনায় কিছুটা কম দাম এবং সাইকেলটাতে যে স্পেকগুলো রয়েছে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি। চলুন একের পর এক স্পেকগুলো আপনাদের জানাই। এটাতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে একটি ছত্রিশ ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি এবং এই ব্যাটারিটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটি ব্যাটারি। তো এই সাইকেলটির যদি অন্য স্পেকগুলো আমরা দেখি, আমরা যদি একটু উপরের দিকে চলে আসি, এখানে কিন্তু একটি মিটার রয়েছে, মিটারটি ডিজিটাল মিটার এবং এটাতে কিন্তু স্পিড মনিটরিং করতে পারবেন। বাট সাইকেলটি আমরা চালু করব কিভাবে? প্রথমে আমরা ব্যাটারির এখানে একটি সুইচ দেখতে পারবো, এই সুইচটিতে প্রেস করলে কিন্তু সাইকেলটি এখান থেকে অন হয়ে যাবে এবং এখান থেকে অন করার পাশাপাশি আমরা যদি মিটারে আসি, মিটারে আপনারা দেখবেন এখানে তিনটি বাটন রয়েছে, এম প্লাস মাইনাস। তো এম এ প্রেস করে ধরে রাখতে হবে আমাদের চালু করার জন্য। এই যে মিটারটি চালু হয়ে গিয়েছে। এখন আরেকটা ব্যাপার আপনাদের দেখিয়ে রাখি, ব্যাটারির উপরে যদি আপনারা দেখেন ব্যাটারির এখানে একটি বাটনের মতো রয়েছে, এটাতে প্রেস করে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের ব্যাটারির চার্জ কতটুকু রয়েছে। ফুল থাকলে সবুজ ইন্ডিকেটর শো করবে এবং না থাকলে লাল ইন্ডিকেটর শো করবে। এখন আপনাদের মিটারটি আমি আরেকটু দেখাই। মিটারটি আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল মিটার এবং আমরা যদি এটাকে দেখাই, এখানে কিন্তু গিয়ার শিফটিংয়ের জন্য দুই রকমের গিয়ার শিফটিং রয়েছে। একটা হচ্ছে রেগুলার ম্যানুয়াল গিয়ার শিফটিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিফটারগুলো, এটাতে স্বাভাবিকভাবে গিয়ার শিফটিং করতে পারবেন এই যে শিফটার দিয়ে, এবং আপনারা যদি চান আপনারা কিন্তু ডিজিটালি হচ্ছে গিয়ার শিফটিং করতে পারবেন। এখানে আপনারা যদি মিটারটিতে দেখেন যে প্লাস এবং মাইনাস অপশন রয়েছে, আমি যদি প্লাসে প্রেস করি তাহলে কিন্তু যে দেখেন এখানে এক হচ্ছে দুই তিন, মানে আপনি ডিজিটালিও গিয়ার শিফটিং করতে পারবেন এবং স্পিড অটোমেটিক বাড়াতে পারবেন এই প্লাস মাইনাসের মাধ্যমে। জাস্ট এখান থেকে চালু করলেন সুইচটা এবং এখানে এম বাটনে প্রেস করে আপনি যদি এখানে অ্যাক্সিলেটর, এটা ঠিক সেম অ্যাক্সিলেটর, যে অ্যাক্সিলেটর ঘুরান আপনার সাইকেলটি কিন্তু ঘুরবে। জাস্ট অ্যাক্সিলেটর ঘুরালেই সাইকেলটি ঘুরবে। দুরন্ত ই রাইডার ওয়ান জিরো ওয়ানে কিন্তু শিফটার হিসেবে ব্যবহার করা হয়েছে সানরানের শিফটার। তো এটা শিফটিংটা আমার কাছে ভালোই মনে হয়েছে, আপনার আওয়াজ শুনতে পাবেন শিফটিংয়ের। আমরা যদি সাসপেনশনটার দিকে দেখি, প্রথমে কিন্তু এখানে একটি লক আউট রয়েছে, আপনি কিন্তু সাসপেনশনটা লক করেও চালাতে পারবেন আবার আনলক করেও চালাতে পারবেন এবং এই সাসপেনশনের কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আর যদি রিমগুলো দেখি, রিমগুলো কিন্তু ফুল অ্যালয় রিম, তো রিমের কোয়ালিটি এবং স্পোকের কোয়ালিটিও খুবই ভালো মনে হচ্ছে দুরন্ত ইন হাউসের রিম এগুলো। তো আমরা যদি এখন মাঝখানের দিকে আসি, আমরা দেখতে পারবো হচ্ছে ক্র্যাঙ্ক, প্যাডেল এবং চেন তিন হচ্ছে দুরন্ত ইন হাউসের। এবং আমরা যদি এখানে ডেরাটা দেখি, ডেরাটা হচ্ছে শিমানো টুর্নির, শিমানো টুর্নির ফ্রন্ট ডেরা এবং ব্যাক ডেরাও কিন্তু শিমানো টুর্নির একটি ব্যাক ডেরা ব্যবহার করা হয়েছে। এবং পিছনে যে মোটরটি রয়েছে এটা কিন্তু দুইশো পঞ্চাশ ভোল্টের মোটর এবং খুবই ভালো কোয়ালিটির একটা মোটর ওনারা ব্যবহার করেছেন। এবং পিছনের রিমটিও কিন্তু সম্পূর্ণ অ্যালয় রিম। আমরা একটু ব্রেকের দিকে যদি আসি, এখানে কিন্তু ব্রেক হিসাবে ক্লার্কসের ব্রেক ব্যবহার করা হয়েছে এবং ঠিক টু জিরো ওয়ানের মতো এই ক্লার্কসের ব্রেকটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি। আপনারা কিন্তু ই বাইক হিসাবে ক্লার্কসের ব্রেক খুবই ভালো। এবং আমরা যদি কেবলিংয়ের দিক দিকে দেখি, এটা কিন্তু কেবলটা নিচের দিক দিয়ে নেওয়া হয়েছে, যার ফলে কিন্তু উপরে কোনো রকমের আপনারা বাধা পাবেন না এবং খুব সুন্দরভাবেই উপরের আউটলুকটা পাওয়া যায় এই কেবলটা নিচের দিকে নিয়ে যাওয়ার মাধ্যমে। তো এখন হচ্ছে আমরা এই সাইকেলটি চালিয়ে দেখবো। তো চলুন সাইকেলটি চালাই এবং আরও কিছু জেনে নিই। তো আমরা কিন্তু এই ডিজিটাল মিটারটি এম এ প্রেস করে অন করে নিয়েছি। এখন জাস্ট হচ্ছে এই প্লাসে যদি চাপ দিই একদম তিন পর্যন্ত আপনারা এখানে ডিজিটালি গিয়ার শিফটিং করতে পারবেন এবং যার ফলে স্পিডটাও বাড়বে। তো আমরা এখন চালাই সাইকেলটা, চলুন দেখতে পাচ্ছেন যে সাইকেলটা চলছে এবং খুবই স্মুথলি চলছে, জাস্ট অ্যাক্সিলেটার প্রেস করলেই চলছে। এবং আপনারা কিন্তু এই ডিজিটাল স্পিড মিটারে আপনারা স্পিডটাও দেখতে পারবেন এবং সাথে সাথে আপনাদের গিয়ার শিফটিংটাও করে নিতে পারবেন। তো বিয়াল্লিশ হাজার টাকা বাজেটে দুরন্তর E rider one zero one এই সাইকেলটি আমার মতে ই বাইকের মার্কেটে বর্তমানে খুব বেস্ট একটা ডিল। আপনারা যদি ই বাইকে শিফটিং করতে চান, বিশেষ করে ঢাকা সিটির ভিতরে, এটা ই বাইকটা কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয় এসেনশিয়াল একটা জিনিস। তো E rider one zero one আপনারা দুরন্তর পেয়ে যাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকায় দুরন্তের যে কোনো আউটলেট। সম্পূর্ণ ভিডিওটাতে আমি চেষ্টা করেছি দুরন্ত দুটি বাইকের ডিটেলস রিভিউ বা ডিটেলস স্পেকগুলো আপনাদেরকে জানানোর। আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন এবং এখন যারা ই বাইক কিনতে যাবেন মার্কেটে তারা একটা সিদ্ধান্ত নিতে সহজ হবে বলে আমি এক্সপেক্ট করি। তো আজকে কিন্তু এক্সিবিশনের সেকেন্ড ডে ছিল, আগামীকাল হচ্ছে থার্ড ডে, ঠিক সকাল দশটা থেকে শুরু হয়ে যাবে এক্সিবিশনটি এবং আমি যাই থাকছি আগামীকালও। যদি কেউ আসতে চান আসুন, দেখা হবে ইনশাল্লাহ। আর যদি এই এক্সিবিশন রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সও করবেন, ইনশাল্লাহ কালকে এটা নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। মুভি যাই signing out from I C C B.